হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে এগ পরোটা, যা কোনো মাখা বেলার ঝামেলা ছাড়াই তৈরি হবে, সুপার নরম আর টেস্টি। মাত্র কয়েকটা বেসিক উপকরণ আর সামান্য টেকনিকেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের পারফেক্ট এগ পরোটা।
পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এতে এক কাপ দুধ। এবারে ডিম আর দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ডিম আর দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি খুব ভালোভাবে গুলে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সাদা তেল। এবারে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি যে কাপে দুধ নিয়েছিলাম সেই কাপেরই মাপে এক কাপ আমি ময়দা নিয়ে নিলাম। এবারে ময়দাটাকে এই ডিম আর দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এটাকে খুব ভালোভাবে গুলে নেব যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। এবারে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবারে সবটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে এটাকে ভালোভাবে গুলে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো জল আমি ব্যবহার করব না। এবার এটা আমার ভালোভাবে গোলা হয়ে গেছে। এবারে আমি দশ মিনিটের জন্য এটা রেস্টে দেবো। তো দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এবারে আমি এটাকে আরও একবার গুলে নিয়ে দেখছি একদম ঠিকঠাক কনসিস্টেন্সি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটু তেল। আমি তেলটাকে ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। এবার প্যানটা আমার গরম হয়ে গেছে, তবে প্যানটা কিন্তু খুব বেশি গরম করব না, মিডিয়াম গরম যখন হবে তখন আমি এতে ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার পরে আমি প্যানটাকে নাড়িয়ে ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে নেব। তো আমার কিন্তু বেশ ড্রাই হয়ে গেছে। এবারে আমি এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিলাম। এবারে আমি ভালোভাবে তেল দিয়ে দিচ্ছি, দু পিঠেই যাতে তেল লাগে সেইভাবে আমি তেল দিয়ে দিচ্ছি এতে। এবারে ভালোভাবে পরোটাটা তেলে লাগিয়ে নিয়ে দু পিঠে ভালোভাবে ভেজে নেব। এপিট ওপিট করে নিয়ে পরোটাটা কিন্তু আমি ভালো করে ভেজে নেব। তো পরোটাটা কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। পরোটাটা আমি এবার তুলে নিচ্ছি।
তো এই একইভাবে সবকটা পরোটা আমি সুন্দরভাবে ভেজে একে একে তুলে নিলাম।
প্রত্যেকটা পরোটা কিন্তু ভীষণ সফট, একদম নরম তুলতুলে হয়েছে।
তাহলে ভীষণই কম সময়ে আর খুব সহজে বাজারের থেকেও দুর্দান্ত স্বাদের এগ পরোটা আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যাবেন।